আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলছি, সারাদিন সারা বাংলাদেশের কথা। 15 তারিখে, 15 আগস্ট এবার সব ঢাকায় করতে হবে।
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে?
জি আপা, জি। জি আপা।
তো প্রতি সবাই ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবো।
জি আপা।
সেখানে মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা।
যেখান থেকে বড় সব জায়গায় যত লোক নিয়ে আসবে।
জি আপা, জি।
আরেকটা বলে যাবে, তোমরা চেয়ে চেয়ে পৌঁছাবে।
জি। জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা।
তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হই হই করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে, যেন যার যে বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, তুমি ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা ছিল না, ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা। জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা ছিল না, ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।